আবার আমি দেইনি, আব্বা থাকলে আমার কত আম কিনে দিতে। এখন আমার 5 কেজি চাল কিনে দাও।
খুশি? আসসালামু আলাইকুম।
ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তোমার কথা মনে হয়েছে বাবা, আমি ওই এই রাস্তায় কাল রয়ে গেছি। আব্বার আমি দেইনি, আব্বা থাকলে আমার কত আম কিনে দিতে।
আম খাবেন? হ্যাঁ,
এই মনে হয় যে তার সে ইয়ে করে এটা বলছি, ওই তো কইতে কইতে আইছি।
ওইখান থেকে
আব্বার আমি দেই না, আব্বাই আমার একা যাই কিনে কিনে দিতেছে লেসে।
নিচে কিনে দিছিলাম, মনে আছে সেটা?
হ্যাঁ, না তা থাকবো না, আব্বা টাব্বা খাই না তো মনে থাকবো না।
তাই এখন বলেন, আম খাবেন না? হ্যাঁ,
এ আমার বাবা যদি কিনে দেয় খামু না।
আচ্ছা, তা বসেন, আসতেছি।
এখন আমার 5 কেজি চাল কিনে দাও।
5 কেজি চাল কিনে দিলে আপনি খুশি হবেন?
খুশি হবো না বাবার যদি আমার দেয় তো আমার খুশি অনেক তো দরকার।
তাই?
আর বাবাকে লাগে দোয়া করতে হবে আমার, এই তো খাই বাবাকে লাগে দোয়া করতে হবে না যে আল্লাহ মনের আশা পূর্ণ করবে, কায় খুশি হলে ভালো রাখো বাবার মা।
হ্যাঁ, আচ্ছা তাহলে আসেন।
এই যে রাস্তায় দেখলে যে বাবা বা আমার দেয়, এই তোমার ধন্যবাদ।
আচ্ছা তাহলে চাল কোন জায়গা থেকে কিনবো?
হ্যাঁ
চাল কোন জায়গা থেকে কিনবো?
তা ওই বাজারের মধ্যে
হ্যাঁ, ওইখানে বাজারের মধ্যে যাবেন? যাইতে পারবেন এটা? তা আস্তে আস্তে আপনি যান, আমি ওইখানে বাজার ওইখানে যাইতেছি। চাচি আসেন, কোন জায়গায়? এইখানে? আচ্ছা আসেন ওইখানে। কি চাল নেবেন?
সয়াবিন তেল
সয়াবিন তেল। আচ্ছা, আর কি চাল নেবেন? কি চাল নেবেন?
বুলেট
বুলেট নেবেন? বুলেট চাল 5 কেজি দেন।
ভাঙ্গা বলেন টাইম
বুলেট চাল বলছি।
চাল হেলমেটের কথা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5 কেজি দেন।
5 কেজি।
হ্যাঁ মামা, ভালো দেখে দিয়েন কিন্তু। হ্যাঁ, আমার জন্য কিন্তু না, একজনকে দিতে আছি।
আর কি জানবেন?
আর একটা 2 লিটার সয়াবিন তেলের বোতল দেন। হ্যাঁ এইটাই।
645 টাকা।
645 টাকা। আচ্ছা হইবে? খুশি? আচ্ছা, আর চাল এইখানে হচ্ছে যে চাল হচ্ছে 5 কেজি, ঠিক আছে? আচ্ছা নেন। নিয়ে যাবেন কিভাবে আপনি?
ওই রিক্সা যাবো।
রিক্সায় যাবেন? আচ্ছা আপনি এখানে আপনি দাঁড়ান, আমি এখানে আপনি আগেই দেবো অনেক। দাঁড়ান, আমি টাকাটা দিয়ে এলাই ওনাকে।
আমি এই যাই টাকা দিয়েছি।
হ্যাঁ ওইখানে যাবেন? আচ্ছা আপনি ওইখানে যেয়ে দাঁড়ান, আমি আসতেছি।
10 টাকা।
কয় লিটার? দুই একের মামা আছে আমাদের।
এই আচ্ছা আসেন তাহলে, আপনি আপনাকে, হ্যাঁ আচ্ছা আমি আপনাকে রিক্সা ভাড়া করে দিই, আপনি বাসায় চলে যান তাহলে।
হ্যাঁ ভাইয়া ভালো থাকছেন।
এখন বাসায় যাবেন এখন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দাঁড়ান তাহলে। এইটা ওনার? আচ্ছা
আবার আমি কষ্ট পেলাম।
যান ওঠেন। আচ্ছা যান আস্তে আস্তে।
একটু তেল টেল ডাক যদি রাস্তাঘাটে দেখো।
আচ্ছা ঠিক আছে, ঠিকভাবে বসেন একটু নিয়ে। ঠিক আছে তাহলে যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা।